আসসালামু আলাইকুম আমার প্রিয় আশুগঞ্জবাসী, ব্রাহ্মণবাড়িয়া ব্লগার ফেসবুক পেজে আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের এই ভিডিওটি আপনাদেরই জন্য। বন্দরনগরী আশুগঞ্জ উপজেলাবাসী আপনারা হয়তো অবগত আছেন যে শরীফ পুর ইউনিয়নে সদ্য প্রতিষ্ঠিত একটি প্রতিষ্ঠান A K M Dulal degree college. কলেজটি প্রতিষ্ঠিত হয় দুই হাজার বিশ সালে। প্রতিষ্ঠাতা জনাব এ কে এম দুলাল সাহেব। A K M Dulal degree কলেজটি প্রায় সত্তর জন ছাত্রছাত্রী নিয়ে দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষের প্রথম পাঠদান কাজ শুরু করেন। আশুগঞ্জ উপজেলার বিশেষ করে লালপুর, শরীফ পুর ও তারোয়া ইউনিয়নবাসীর অবগতির জন্য জানানো যাচ্ছে যে A K M Dulal degree কলেজে দুই হাজার চব্বিশ ও পঁচিশ শিক্ষাবর্ষের এসএসসি ও সমমান পরীক্ষায় উত্তীর্ণ সকল ছাত্রছাত্রীদের ভর্তি চলছে। সম্ভবত সাত থেকে এগারোই মের মধ্যে এসএসসি ও সমমান পরীক্ষার রেজাল্ট দিয়ে দিবে। সময় এবং অর্থ ব্যয় করে দূরবর্তী কোনো কলেজে ভর্তি না হয়ে নিকটবর্তী কোনো কলেজে ভর্তি হওয়াই বুদ্ধিমানের কাজ। তাহলে আর দূরে কেন, চলে আসুন আপনার সন্তান কিংবা ভাই বোনকে নিয়ে আপনার নিকটস্থ A K M Dulal degree কলেজে ভর্তি হওয়ার জন্য। টেন মিনিট স্কুলের প্রতিষ্ঠাতা আইমান সাদিক বলছিলেন, তুমি যদি দূরবর্তী কোনো কলেজে ভর্তি হও তাহলে এক, তোমার যাতায়াত ভাড়া যাবে, দ্বিতীয় তোমার আসা যাওয়ার দুই ঘন্টা অতিরিক্ত সময় ব্যয় হবে। আর তুমি যদি নিকটবর্তী কাছের কোনো স্কুলে কলেজে ভর্তি হও তাহলে এই যে দুই ঘন্টা সময় ব্যয় হচ্ছিল দূরবর্তী কলেজে ভর্তি হয়ে, সেটা কাছের স্কুল বা কলেজে ভর্তি হইলে তাহলে তুমি এই সময়টা স্টাডিতে কাজে লাগাইতে পারবা। কোনো প্রতিষ্ঠান ছাত্রছাত্রীদেরকে বড় করে না, বরং ছাত্রছাত্রীরাই প্রতিষ্ঠানকে বড় করে। তাই দূরবর্তী কলেজে ভর্তি না হয়ে নিকটবর্তী কলেজে ভর্তি হওয়াই ভালো। যদি আপনি যোগাযোগ করতে চান তাহলে এ কে এম দুলাল ডিগ্রি কলেজের প্রতিষ্ঠাতার মোবাইল নাম্বার এবং অধ্যক্ষ মুজিবুর রহমান জিন্নাহ স্যারের মোবাইল নাম্বার দেওয়া আছে। আর ঠিকানা হচ্ছে শরীফ পুর, আশুগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া। সবাইকে অনেক ধন্যবাদ ভিডিওর শেষ পর্যন্ত সাথেই থাকার জন্য। ভিডিওটা একটা শেয়ার দিয়ে দিবেন সবাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।